নিজে বলছেন যে আগে যোগ্যদেরটা করে নি তারপরে অযোগ্যদেরটা দেখবো মানেটা কি এটা কি দেখবেন আপনার কাছে নাকি প্ল্যান বি আছে সে প্ল্যান বিটা কি আমাদেরকে একটু খুলে বলুন খোলাসা করে বলুন নাকি প্ল্যান বি মানে এই যে তৃণমূল নেতাদেরকে টাকা দিতে হবে দিলে পরে চাকরি আবার সবার কনফার্ম হয়ে যাবে কি আপনার প্ল্যান বি এই প্ল্যান বিটা জানা অধিকার তো পশ্চিমবঙ্গের লোকজনের আছে আর এরা দু বছরেরও বেশি সময় পেয়েছিল মানে মুখ্যমন্ত্রী এর আগের দিন প্রেস কনফারেন্স করে ডাহা মিথ্যে কথা বলেছে যে যোগ্য অযোগ্যদের নাকি ভাগ করার নাকি সময় উনি পাননি বেশি মনে দু বছর ছ মাস মানে আড়াই বছর সময় পেয়েছিলেন যোগ্য অযোগ্য আলাদা করার জন্য কিন্তু উনি যোগ্য এবং অযোগ্য আলাদা করেননি উনি সবসময় চেয়েছিলেন যে পুরো বিষয়টা যেন ঘেটে যায় কোনোভাবেই যেন চাল এবং কাকর এই দুটোকে যেন আলাদা করা না যায় তাহলে পরে অন্যের ঘাড়ের উপর দিয়ে অর্থাৎ অযোগ্যদেরকে যোগ্যের ঘাড়ের উপর দিয়ে পার করে দেওয়া যাবে আর পার করাটা কেন জরুরি এই জন্য জরুরি কারণ এই অযোগ্য যারা তাদের লিস্টও আজ অব্দি রাজ্য সরকার জারি করেনি আমরা তো চাইছি দাবি জানাচ্ছি যে জেলা ওয়াইজ লিস্ট দেওয়া হোক কারা কারা অযোগ্য এবং সেটার স্ট্যান্ডই আইনজীবী আমার পাশে বসে আছে তরুণ জ্যোতি তিওয়ারি ও ভালো বলতে পারবে সেটা সুপ্রিম কোর্টের নেই যেটা মাননীয় মুখ্যমন্ত্রী অদ্ভুত দাবি করছে অদ্ভুত দাবি বলছে সুপ্রিম কোর্ট ঠিক করে দেবে কে যোগ্য কে অযোগ্য সুপ্রিম কোর্টের সেই এখতিয়ার নেই তো সুপ্রিম কোর্ট পদ্ধতিটা ঠিক হয়েছে কিনা সেটা বলতে পারে কে যোগ্য কে অযোগ্য এটাকে বেছে দিতে পারে হচ্ছে কমিশন অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যারা নির্দিষ্ট পদ্ধতি এবং নিয়ম অনুসারে স্কুল সার্ভিস কমিশন রিক্রুটমেন্ট করেছে তারা অন্যরা করতে না অন্যদের সেই অধিকারও নেই সুপ্রিম কোর্ট সেটার উপরে বলতে পারেন যে আপনারা সঠিক পদ্ধতি অনুসরণ করেছেন কি করেননি যেটা সুপ্রিম কোর্ট পরিষ্কার এই যে নির্বাচন বা এই যে প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়া এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে একাধিক গন্ডগোল আছে এবং সেই গন্ডগোল সম্পর্কে সুপ্রিম কোর্ট যে সমস্ত শব্দবন্ধ ব্যবহার করেছে অন্য মুখ্যমন্ত্রী হলে লজ্জায় দু তিন দিন মুখ দেখাতে পারতেন না পুরো কভার করা হয়েছে এই ধরনের শব্দ ইউজ করেছে মহামান্য আদালত এবং মহামান্য আদালতের সামনে বারবার প্রমাণিত হয়ে গেছে যে তৃণমূল কংগ্রেসের এই সরকারটা সম্পূর্ণভাবে অযোগ্য আজ মুখ্যমন্ত্রী রেগে গেলেন যারা প্রশ্ন করছিলেন চাকরি প্রার্থীরা তাদের কথা শুনে তাদের প্রশ্ন শুনে মাননীয় মুখ্যমন্ত্রী পুরো দমে রেগে গেলেন এবং তিনি মেজাজ হারালেন বলে সংবিধানে অধিকার আছে আমার বলার শুনতে হলে শুনুন না হলে চলে যান পশ্চিমবঙ্গবাসী তো আপনারই শুনছে আপনারই মুখ দেখছে প্রত্যেক কোনায় কোনায় মুখ আপনার মুখ আর আমি আজকে অদ্ভুত ভাবে দেখলাম এই কাণ্ডের যে মূল কারিগর আপনার পার্টির যিনি আগামী ভবিষ্যৎ আপনার ভাইপো আজকে আপনার সাথে নেই আপনার পাশে নেই সে তো আপনার পাশে বসে থাকতে হতো আমরা তো সেই কাকুর রেকর্ডিং শুনেছি কে কত ভাগ নাই পার্থ লবি ওকে পঁচিশ দিতে হবে মাছ ভাগ হওয়ার মতো আগে গ্রামে গঞ্জে ছোট জলা যখন থাকতো ওই জল ছেঁচে ফেলে দিত গ্রামের লোকেরা তারপরে মাছ ভাগ হতো কে কারা কারা জল তাদের মধ্যে সেরকম দেখতে পাচ্ছি টাকা ভাগ হচ্ছে কেউ কেউ লাখ কোটি চাকরির লাখে বলি আমাদের লাখের বেশি স্বপ্নই যায় না তৃণমূলের নেতারা তো কোটি থেকে শুরু করে কেউ পঁচিশ কোটি কেউ কুড়ি কোটি সেখানে তো অভিষেক বলে একটা নাম এসছে বারবার সে অভিষেকটা কে অভিষেক ব্যানার্জি না অভিষেক চ্যাটার্জি না অভিষেক বচ্চন নিশ্চয়ই কালীঘাটের কাকু অভিষেক বচ্চনকে কুড়ি কোটি টাকা দিতে যাবেন না কাকে টাকা দিতে গেছিলেন কারো কাকে টাকা দেয়ার কথা বলা আছে তো তিনি নেই কোত কেন আজকে তাকে তো সামনে থাকা উচিত ছিল মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্ট হয়ে গেছে এবং এটি আমি ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি হিসেবে বলছেন একজন মাস্টারমশাই হিসেবে একজন সাথে জড়িত ব্যক্তি হিসেবে আমি পরিষ্কার বলছি এই গোটা পদ্ধতিটাতে প্রমাণিত হয়ে গেছে যে আপনার সরকার চোর তারা চুরি করেছে এবং এই চুরির জন্য আপনার এবং আপনার মন্ত্রিসভার জেলের ভেতরে থাকা দরকার জেলের বাইরে থাকার আপনাদের যোগ্যতা নেই